Cycling. সকালবেলা এখন 7:50 বাজে। জাপানে আমি সাইকেল চালিয়ে বেড়াচ্ছি এবং সাইকেল চালাতে চালাতে অনেক দূরেই চলে আসছি, গ্রামগুলো ভিজিট করে বেড়াচ্ছি। তো গ্রাম যেগুলো আছে সেগুলো আসলে অসাধারণ সুন্দর এক একটা গ্রাম, গ্রামের চারপাশে বাড়ি এবং রাস্তা মাঝখান দিয়ে আপনি এনজয় করতে পারবেন। আপনি আমার সামনে একটা ট্রাক চলে আসছে, সে আমাকে দেখে ব্রেক করেছে যাতে আমি বের হয়ে যেতে পারি, এবং সে আমাকে থ্যাঙ্কসও দিল। এটা হচ্ছে জাপানিজ ট্র্যাডিশন এবং জাপানিজ কালচার। ও নাইস। এখানে ক্যামেরা দিয়ে হয়তো ভালো দেখা যাচ্ছে না, এখানে একটা কচ্ছপ দেখা যাচ্ছে, ওই পাথরের উপর বসে আছে। এই সুন্দর একটা ড্রেন এবং ড্রেনে কোনো ময়লা আবর্জনা নোংরা সাধারণত জাপানে থাকে না। না থাকার কারণ হচ্ছে জাপানিজরা কোনো ড্রেনে ময়লা আবর্জনা ফেলে না। তাদের ময়লা আবর্জনা ফেলার নির্দিষ্ট জায়গা আছে, তারা সেখানে ফেলে এবং সরকার এটাকে কালেক্ট করে নিয়ে যায়, নিয়ে যেয়ে ডিসপোজ করে ফেলে, যার কারণে কোনো ধরনের কোনো ময়লা আবর্জনা থাকে না। প্রত্যেকটা বাড়িতে এরকম বনসাই গাছ থাকে। এবং যদি আমি দেখাই, একজন জাপানিজ, সে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। এখানে একটা বাড়ি ডিসম্যান্টেল করতেছে, ভেঙে ফেলছে। তো জাপানে বাড়ি ভাঙাও অনেক কষ্টের, অনেক টাকা খরচ হয়। সাধারণত জাপানিজরা এজন্য বাড়ি বিক্রি করে দেয়, এসব ভাঙা ভাঙির মধ্যে এরা থাকতে চায় না। এবং এটা হচ্ছে একটা জাপানিজ এলাকা, গ্রামই বলা চলে, যেখানে মানুষজন সবাই আমাদের পাড়ার মতো, বাংলাদেশে যে সকল ছোট ছোট পাড়া আছে সেই পাড়ার মতো একসাথে বাস করে। কিন্তু প্রত্যেকটা গ্রামে নাগরিক সুবিধা যেরকম শহরে থাকে, গ্রামগুলোতেও সেরকমই নাগরিক সুবিধা থাকে। আপনার গ্যাস, পানি, বিদ্যুৎ কোনো কিছুর কমতি নেই এবং আপনি যে কোনো ইমার্জেন্সি কলে তারা এসে আপনাকে সার্ভিস দিয়ে যেতে বাধ্য। এটা হচ্ছে জাপানিজ একটা কালচার এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট তারা এটা দায়বদ্ধতা মনে করে যে আমার এই কাজটা আমাকেই করতে হবে, কেন অন্যজন মেম্বার অফ পার্লামেন্ট বা এমপি বলবে। এটা হচ্ছে জাপানের দায়বদ্ধতা। প্রত্যেকটা মানুষ সে তার কাজকে দায়িত্ববোধ থেকে এই কাজগুলো করে থাকে। এই পাহাড়ের নিচে, পাহাড়ের পাদদেশে মানুষজন বসবাস করে। চিন্তা করেন, যখন আবহাওয়াটা সুন্দর থাকে তখন কত সুন্দর লাগে এগুলোতে বসবাস করতে। নিরিবিলি, কোনো পেরেশানি নেই, সবাই ঘুমাচ্ছে না, ঘুমাচ্ছে না। জাপানিজরা সাধারণত সকালবেলায় ঘুমায় না, খুব কম সময় ঘুমায় এবং বেশিরভাগ সময়তেই তারা জেগে ওঠে সকালবেলায়। আমি এখন এখান থেকে ঘুরে যাই, ঘুরে আরেকটা সুন্দর বাসা দেখাই। বাসাটা হচ্ছে এই পাহাড়ের নিচে একটা সুন্দর বাসা দেখা যাচ্ছে। This is amazing. গাছপালা, গাছপালার নিচে বাসা, পুরো বাসাটা গাছের নিচে, পাহাড়ের একবারে পাদদেশে। মানুষজন এখানে বুক ভরে নিঃশ্বাস নেয়, ফ্রেশ এয়ার যাকে বলে। অ্যামেজিং। আমি শুধু সাইকেল করে ঘুরে বেড়াচ্ছি আর দেখতেছি। এবং সাধারণত জাপানিজরা শাকসবজি চাষে অভ্যস্ত। প্রত্যেকেই দেখা যায় যে তারা তাদের বাসার সামনে একটা যে ছোট্ট জায়গা থাকে, সেই জায়গাতে তারা শাকসবজি চাষ করে। এই যে এটা একটা ক্ষেত দেখা যাচ্ছে, এই ক্ষেতে তারা শাকসবজি চাষ করতেছে। তো মনে হয় রাস্তা ভুল করে অন্যদিকে ঢুকে পড়েছে কিনা, তাই হবে হয়তো। এদিকে কোনো রাস্তা নেই যাওয়ার, সুতরাং I have to go back. এই যে কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা জায়গা, যেখানে এখানে একটা পরিত্যক্ত গাড়ি দেখা যাচ্ছে। মনে হচ্ছে বছরের পর বছর এই গাড়ি বাড়িগুলো কেউ ইউজ করে নাই। এই যে সবজি ক্ষেত, এই যে বেগুন, এই আবারও মনে হয় ভুল রাস্তায় চলে আসছি, আমাকে ব্যাক করতে হবে। No no, yes, I have to back. মিষ্টি কুমড়া। আজকে ছুটির দিন, শনিবার, মানুষজন ঘুরতে যাবে, এটাই স্বাভাবিক, এবং তারা ঘুরতেও যায়। আমাদের দেশের মতো শুধু ঘুমিয়ে ওদের আনন্দ না। এবং কুকুর নিয়ে হাঁটাহাঁটি করা জাপানের একটা ট্র্যাডিশন। সবাই কুকুর নিয়ে হাঁটাহাঁটি করতে পছন্দ করে, নিজের সন্তানকে নিয়েও হাঁটে, কিন্তু সাধারণত সন্তানরা বড় হয়ে যায় এবং তারা আর বাবা মার সাথে থাকে না। এটা হচ্ছে জাপানের একটা কালচার। তো যার ফলে তারা তাদের সময় কাটানোর জন্য একটা কুকুর পোষে, এবং প্রত্যেকটা কুকুরই হচ্ছে জাপানে রেজিস্টার্ড, সরকারের খাতায় তারা রেজিস্টার্ড। আপনি পুরো জাপান জুড়ে কোথাও কোনো বেওয়ারিশ কুকুর ঘুরে বেড়াচ্ছে এরকম পাবেন না। এবং প্রত্যেক বছর তাদেরকে ভ্যাকসিন দিতে হয়, ভ্যাকসিন দেওয়াটা বাধ্যতামূলক। কুকুরের ভ্যাকসিন দেওয়া জাপানে বাধ্যতামূলক। না দিলে কি হবে? না দিলে যদি কোনো কুকুর কোনো মানুষকে কামড়ায় তাহলে তার আর নিস্তার নেই, পুলিশ এসে জরিমানা করবে। এবং আমাদের দেশের মতো 200-500 টাকা না, এটা কয়েক মিলিয়ন ইয়েন জরিমানা করে, এবং জরিমানার লেভেলটা খুব মারাত্মক হয়, যার কারণে জাপানিজরা রুলস রেগুলেশন মেনে চলতে বাধ্য আর কি। তো তারা তাদের আইনগুলোকে চেঞ্জ করে ফেলে, যদি যে সকল আইনের দ্বারা অসুবিধা হয় তারা সেই আইনগুলোকে পরিবর্তন করে ফেলে সাধারণত, যে আইনে মানুষের সুবিধা হবে সেগুলো। এবং প্রত্যেক জায়গায় গবেষক নিয়োগ দেওয়া আছে, এ সকল গবেষক তারা তাদের মতো করে কাজ করে। অডি গাড়ি সামনে, সামনে একটা স্কুল দেখা যাচ্ছে, স্কুল না, I think play house, বাচ্চা কাচ্চাদের প্লে। এবং এই সকল জায়গায় সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনি থেকে খেয়ে ঘুরে মজা পাবেন। এটা হচ্ছে একটা ডে কেয়ার সেন্টার।
আমরা ভুল রাস্তায় চলে আসছি। ভুল রাস্তায় এসে আর রাস্তা খুঁজে পাচ্ছি না। I should find the road. আবারও ভুল রাস্তায় চলে আসছি। ও হ্যাঁ, যা বলছিলাম, জাপানিজরা ফুলও ভালোবাসে। কেমন ফুল ভালোবাসে? এই যে প্রত্যেকটা বাসার সামনে এরকম ফুল থাকে। তারা ফুল, ফলমূল এগুলো খুব পছন্দ করে, নেচার জিনিসটাকে খুব পছন্দ করে। অ্যাট লাস্ট মনে হচ্ছে আমি আমার রাস্তা খুঁজে পাচ্ছি। প্রচণ্ড রোদ। এই সেই বাসা।
ওকে, চলে আসলাম মেইন রোডে। Okay, at last I came to my home.